দেই তো বইয়ের প্রথম পেজে কি লেখা আছে? হাতে লেখা এত খারাপ। 1000 টাকা দিয়ে এই লেওড়ার বই কিনবো। 1000 টাকা হাতে নিয়ে ভূতকে ডাক দিলে ভূত নিজেই আমার এখানে চলে আসবে। বাবা প্লিজ আপনি আমাকে একটা সফল হওয়ার পথ বলে দিন।
আরে বর্ষ, তুমি যদি সফল হতে চাও তাহলে আমার এই লেখা বইটি নাও। আমার এই লেখা বইটির নাম শয়তান ধরার গর্জন। যদি তুমি এই বইটি কেনো তাহলে তোমার জীবনে থাকবে না কোনো অর্জন। আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে। শয়তান তাড়ানোর গল্প লিখেছি সারাটা জীবন ধরে। আমি অন্ধকারে আলো জ্বেলেছি, তবুও পাইনি ভূতের খোঁজ। আমি ভূতের আশায় বসে আছি, তবুও ভূত নিখোঁজ। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নম্বর চুদলিংপং।
বাবা ওটা তো মন্ত্র না, ওটা তো ছন্দ কইলেন।
আরে বর্ষ, মার্কেটে এখন সন্দেহ চলছে।
বাবা বই তো একটা আমার লাগবো, তা দাম কত এটার?
এই বইটার দাম মাত্র 1000 টাকা।
1000 টাকা দিয়ে এই লেওড়ার বই কিনবো। 1000 টাকা হাতে নিয়ে ভূতকে ডাক দিলে ভূত নিজেই আমার এখানে চলে আসবো। আরে 1000 টাকা দিয়ে বইয়ের দাম, এই বইয়ের বিশেষত্ব কি?
এই বইটা আমি নিজের হাতে লিখেছি।
দেই দেই তো বইয়ের প্রথম পেজে কি লেখা আছে? হাতে লেখা এত খারাপ। দেই তো এখানে কি লেখা, মানুষকে ভুদায় বানানোর 100টি উপায়। 1000 টাকা দিয়ে এই বইটা নেন আর ঠাস করে ভুদায় হয়ে যান। আরে সফল হতে গেলে যখন বইটা লাগবে তাহলে যাক আমি বইটা নিয়ে যাই।
আরে আমার বইয়ের টাকাটা?
আরে ওটা আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব না। গুরু আপনার লেখা এই বইটি নিয়ে আজকে থেকে আমার শয়তান ধরার গর্জন শুরু হোক। গুরু তাহলে আমি আসি। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নম্বর চুদলিং পং।
গুরু গুরু, আমার মেয়ের বিয়ে হচ্ছে না গুরু, আপনি আমার মেয়ের বিয়ের একটা উপায় বের করে দেন।
যদি তোর মেয়ে বিয়ে দিতে চাস আমার লেখা এই বইটা নে। বইটার নাম শয়তান ধরার গর্জন।
আরে গুরু, আপনার এই বইতে আমার মেয়ের বিয়ের খরচ কি?
তোর মেয়ের বিয়েতে যা যা করা লাগবে সব এই বইতে লেখা আছে।
গুরু তা নাই বুঝলাম, আপনার এই বইয়ের দাম কত?
এই বই আমি একদম 1500 টাকা করে বেচতেছি, তোর কাছে 1000 টাকায় দিবানে।
গুরু, একটা ধর্মীয় বইয়ের দামও 1000 টাকা না, তোমার এই বইতে কি এমন বিশেষত্ব আছে যে এর দাম 1000 টাকা?
আরে বর্ষ, এ বই আমি নিজের হাতে লিখেছি। এ বইয়ের বিশেষত্ব হচ্ছে শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নম্বর চুদলিং পং।
আরে গুরু, তাহলে এই বই নিলে আমার মেয়ের বিয়ে কি কনফার্ম হবে?
আরে বেটা, তুই কইস কি, এটা এটা আমার নিজের হাতে লেখা বই। এই বইতে কাজ করবে না তা কোনো কথা আছে নাকি? এ বই নিয়ে যে যে কাজ করছে তাদের সবাই সফল হচ্ছে, যার যা সমস্যা সব দূর হচ্ছে। তুইও নিয়ে দেখ কাজ করে কিনা।
গুরু, মেয়ে যখন বিয়ে দিতে হবে বই তো আমার লাগবে, আমি এটা নিয়ে গেলাম।
আরে তুমি বই নিয়ে যাচ্ছ, টাকা দিবা না?
আরে গুরু, আগে কাজ করুক তারপরে টাকা দিবানে।
গুরু গুরু, আমি মেলা দিন ধরে গাঁজা খাতে পারছি না, আমার গাঁজা খাওয়ার একটা ব্যবস্থা করে দাও।
বর্ষ, গাঁজা যদি খেতে চাও আমার লেখায় বইটা নাও। বইটার নাম শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নম্বর 40 পং।
গুরু, আমি তো খাবো গাঁজা, তাই শয়তান ধরার বই নিয়ে কি করবো?
আরে বর্ষ, তুমি শয়তান ধরার এই বইটা নাও, এই বইয়ে বিশেষ মন্ত্র আছে, এই মন্ত্রই তোমাকে গাঁজা এনে দেবে।
ধর শালা বন্ড বাবা, বই আবার কি গাঁজা এনে দিতে পারে?
আরে বর্ষ, এ বই আমি নিজের হাতে লিখছি, গাঁজা আনবে না মানে গাঁজা আনাই লাগবে এই বইয়ের।
তুমি এত করি যখন করছো, দেখ তোমার বইতে কি লেখা।
হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো।
বাবা, তোমার হাতে লেখা যা, তা শয়তান দেও তো বুঝতে পারবে না। বাবা, তোমার বই তো ভালো মোটা, কিন্তু সবকটা পৃষ্ঠা লিখায় না, কিন্তু তোমার বই দাম কত?
আরে বর্ষ, যে কটা লেখা আছে এই কটাই কাজ করবে। এই বইয়ের দাম মাত্র 1000 টাকা।
বাবা, আমার কাছে তো গাঞ্জা খাওয়ারই টাকা নেই, তা তোমার বই কেন বকিয়ে দি? আর আমার কাছে যদি টাকা থাকতো তা তোমার বই কিনতে আসতাম না, ওই টাকা দিয়ে গাঁজা খেতাম।
এই যা গাঁজা কর পাটি, দে আমার বই দে। তোর বই মই নেওয়ার দরকার নেই।
বেশ, তুমি বই নিয়ে খাও খাও কি করবা? এ বই আমার, এ বই বেশি গাঁজা খাওয়া।
কেউ টাকা দিল না, একটা বইও বিক্রি হলো না, দুটো বই বিক্রি হলো, তাও বাকি।
বাবা, তোমার বই বিক্রি হচ্ছে না, আমি তোমার বই কিনবো।
তা বাবা, তুমি আবার কি জন্য এসেছো?
বাবা, এ আমার চেহারা দেখে কেউ না মেয়ে ফোটে।
আরে বেটা, তোর তো এখনো বয়সই হয়নি, তা তোর মেয়ে পটবে কি করে? সব কি আমার এই বইয়ের দোষ? হ্যাঁ, সব আমার বইয়ের দোষ।
আমি কি বলেছি তোমার বইয়ের দোষ?
এই বইটা আমি নিজের হাতে লিখেছি, তাই কি আমি এখন মহাভারত অশুদ্ধ করে ফেলেছি নাকি? সব আমার দোষ হচ্ছে।